Hello everyone, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি একটা স্পেশাল জিনিস। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, আজকে আমরা দেখতে যাচ্ছি Zara Gaming-এর ফেস রিভিল। তাহলে চলো একসাথে দেখে নিই। আর তোমাদের কাছে Zara Gaming কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। অনেকে অনেকদিন ধরে চাইছিলে আসলেই Zara Gaming-এর পিছনের মুখটা দেখতে কেমন। আজকে সেই রহস্যের জাল ভেঙে দিলাম তোমাদের সামনে। তাহলে দেরি না করে চলো শুরু করি আজকের এই স্পেশাল ফেস রিভিল ভিডিও। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবে Zara Gaming-এর আসল চেহারা দেখে তোমার কেমন লাগলো।
Vi en mi corazón, la la la, canta la la la, canta la la la. Te vi en mi corazón, la la la, canta la la la, canta la la la.